এই দেখেন এখানে বহুত মাছ দেখছেন, এই যে এগুলা এগুলা সবই মাছ। এটার কি বলে ভাই, কি মাছ? চিটিং মাছ। তাই আমাদেরকে দেখে মাছে এখন চিটিং দেবে, দেখতে পাচ্ছেন। দাঁড়ো গেলেই সবগুলো চলে যাবে উধাও। এখন কিন্তু আপনারা দেখতেছেন এইগুলো সব মাছ, এই যে মাথা বাড়িছে ব্যাঙের মাথার মতো।
চিটিং মাছ, চিটিং মাছ।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কত নিয়ামত। দেখেন এগুলো হচ্ছে সবই মাছ। ক্যামেরা মাঝে মাঝে ব্লার হয়ে যাচ্ছে, দেখা যাইতেছে না। হ্যাঁ, এবারে এই যে দেখছেন সব মাছ। হ্যাঁ, এটা আমার ডিল মারছেন কেন? দেখছেন সব মাছ, কিন্তু ধারও যাব সব উধাও, মানে আর পাবো না। এটাকে বলে চিটিং মাছ, মানে চিটিং করে মাথা বার করে রাখে। এই যে আলহামদুলিল্লাহ এদিকে বহুত, এটা আমরা হিসতাছি। এই যে দেখছেন আমাদের এই যে ওইটা আমরা তিন ভাইয়ে এইটা সিজতাছি, ঠিক আছে।
এটি দরবার কে ভাইয়া?
বিশাল মোটামুটি ভালো বড়।
আচ্ছা, এই উঠছে যেটি উঠছে সেটি আমি দৌড়ি যায়। হ্যাঁ,
হ্যাঁ জানতো, একটু জানতো দেখি ওরা কি করে, দেখি না। এই যে আমার দোষ বারে বারে পড়ে যাচ্ছে, আসলে দিনে দিনে ওজন হয়ে যাচ্ছে তো, একটু খাই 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 একটু বেশি খাই, এই জন্য আসলে ইয়া এই ওজন দিনে দিনে একটু বেড়ে যাচ্ছে। এখন এই দেখেন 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 দেখেন, আরে আরে উনি তো আরো যাইতে দেখেন, আমি তো লুফা লুফা ভিডিও করতেছি। দেখেন দেখেন কি কি অবস্থা। আহ দেখছেন দেখছেন কারবারটা, আপনি ধরতে পারবেন না তো, এটা অসম্ভব, ইম্পসিবল। দেখছেন কত লুত, এটা আসলে সাগর, বহুত লুত থাকে, একবারে উড়াত পর্যন্ত টাবি যায়। পারবেন না, পারবেন না, পারবেন না। এই সামনে একটা আছে দেখেন, পারেন কিনা? পারবেন না, পারবেন না, পারবেন না, আপনি ব্যর্থ হয়েছেন, আপনি ব্যর্থ। আপনি আর কি বাবু, হ্যাঁ বাবু কি খবর তোমার, কি খবর? আসো আসো আসো, কি হয়েছে তোমার? এত অসহায় কেন,
এত ক্লান্ত কেন
এত ক্লান্ত কেন? আয় বাবু এদিকে এদিকে এদিকে। ওরে আমি, আরে বাবা কি ডিমান্ড দেখা দেখছেন না, আমি ডাকছি এদিকে। ও বাবা এর সঙ্গে সাথী আছে তো। যাই হোক, বিরক্ত করবো না তোমাদেরকে। আমার ভাই চলে গেছে অলরেডি ওই ওইখানে। জি হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো তো আমি চিটিং মাছগুলো স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে। তারপর ধরে তা ধরার পর আমি দেখাবো না, যদি ধরতে পারি আর কি। ইয়ে চিটিং মাছগুলা দেখেন দেখেন, আমি এই যে আমি একদম
ভাই? এখন আমি তো উঠতে পারি না।
দেখেন আমি খুবই মোটামুটি কাছে আইছি, তাও একটু লড়তে পারতেছে না, লড়লে এবারে চলে যাচ্ছে।
হ্যাঁ, কি অবস্থা?
এই দেখেন চিটিং, এই দেখেন, আরে বাবা রে, এই দেখেন পানির মধ্যে কিভাবে ওরা মাথা বার করে করে। এটা হচ্ছে চিটিং মাছ, চিটিং মাছ। এই যে দেখেন তার চোখটা দেখেন, হ্যাঁ দেখছেন, দেখেন চিটিং মাছের কি অবস্থা, সাগরের চিটিং মাছ। এই দেখেন সাগরের চিটিং মাছ, এটাকে বলে চিটিং মাছ।
কইতারে না গো কি
তার চোখটা দেখেন। বাবু বাবু খাইছো তুমি? ওরে বাবু রে বাবু রে বাবু, তারপরেও ধরা যায় না। এত কাছে আসলাম তাও ধরা অসম্ভব, এটাকে ধরা যাবে না। তার চোখ দেখছেন, বড় বড় চোখ।
হ্যালো হ্যালো এদিকে।
জি আরে আসতেছে, আমি চিটিং মাছটা দেখাই নাই, এত পাগল হয়েছেন কিনা। এটাকে আমি দেখি ঝাঁপ দিয়ে ধরতে পারি কিনা।
আরে অতানবি তাহলে তো ভিডিওর মুখ হয়ে যাবো।